এক জঘন্য নৃশংস ঘটনা ঘটে গিয়েছিল কলকাতার বুকে নভেম্বরের তিরিশ তারিখ। এক পথ শিশু, কত বয়স? মাত্র সাত মাস বয়স, যৌন নির্যাতন করা হয়েছিল তার উপর, শারীরিক অত্যাচার করা হয়েছিল তার উপর। সেই ঘটনায় কেস ফাইল হয় এবং চল্লিশ দিনের মাথায় চল্লিশ দিনের মাথায় বিচার, অপরাধী দোষী সাব্যস্ত, চল্লিশ দিনের মাথায় বিচার। এবং বিচারক কি বললেন এক্ষেত্রে? বিচারক বললেন বিরলের মধ্যে বিরলতম অপরাধ, এক বিরলতম অপরাধ বললেন, বিরলতম অপরাধ তার পর্যবেক্ষণ। সেক্ষেত্রে শাস্তির মাপকাঠিও নিশ্চয়ই সেরকমই হবে। কি হয়েছিল আজ, বিচার প্রক্রিয়া কিভাবে হলো, সেসব প্রসঙ্গে যাওয়ার আগে প্রথমে কি ঘটেছিল জানতে চাইবো। আমার সঙ্গে রয়েছেন সরাসরি রৌনক। রৌনক, একবার তিরিশে নভেম্বরের সেই ঘৃণ্য অপরাধ কি হয়েছিল প্রথমে একটু জানতে চাইবো।
দেখো, একেবারেই গত বছর তিরিশে নভেম্বর bartala থানার অন্তর্গত একটি ফুটপাতে সাত মাসের শিশুকে যৌন নির্যাতন করা হয় এবং এই ঘটনায় রাজীব ঘোষকে গ্রেফতার করে bartala থানার পুলিশ। কিভাবে? আশেপাশে যে কটি ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছিল সেই ক্যামেরার ফুটেজ দেখে গেট পদ্ধতি অবলম্বন করে তার হাঁটা চলার ধরন দেখে তাকে চিহ্নিত করা হয়। কিন্তু সাত মাসের একটি শিশুকে প্রায় উনিশ থেকে কুড়ি মিনিট ধরে এই রাজীব ঘোষ যৌন নির্যাতন করে এবং সেই বিষয়ে পুলিশের নজরে আসতেই চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ ঘটনার তদন্তে নামে এবং ঠিক ছাব্বিশ দিনের মধ্যে পুলিশ তাদের তদন্ত শেষ করে। গত সাতই জানুয়ারি এই মামলা আদালতে পেশ করা হয়। ঠিক চল্লিশ দিনের মাথায় অর্থাৎ আজকে এই রাজীব ঘোষকে দোষী সাব্যস্ত করলো আদালত এবং এই যে ঘটনা এ যাবৎকালে বিরলতম ঘটনা বলেই কিন্তু বলা হচ্ছে। শুধু তাই নয়, পুলিশের তরফ থেকে এই রাজীব ঘোষের বিরুদ্ধে অর্থাৎ পুলিশের তরফ থেকে আদালতে ক্যাপিটাল পানিশমেন্ট সর্বোচ্চ শাস্তি কিন্তু আবেদন করা হয়েছে। গত বছরের যে নভেম্বর মাসের ঘটনা তাতে কিন্তু একবারে গা শিউরে ওঠার মতো একেবারে নৃশংসভাবে এই ঘটনা ঘটিয়েছিল অভিযুক্ত। তারপরে পুলিশ তদন্তে নামে। মোট এই যেদিন ঘটনা ঘটেছিল তার সাতাত্তর দিনের মাথায় এই দোষী সাব্যস্ত হয় অভিযুক্ত এবং ইতিমধ্যে পুলিশের তরফ থেকে সমস্ত ডিজিটাল এভিডেন্স এবং সিএফএস এর রিপোর্ট থেকে শুরু করে মেডিকেলের যে কটি রিপোর্ট ছিল তাতে কিন্তু এই রাজীব ঘোষকে দোষী সাব্যস্ত করলো আদালত। এবং পুলিশের তরফ থেকে
আমি একটু আমি একটু বোঝার চেষ্টা করব আমি একটু বোঝার চেষ্টা করবো রৌনক, এখানে বলা হচ্ছে ডিজিটাল এভিডেন্সের কথা, যা যা এভিডেন্স, যা যা সাক্ষ্য প্রমাণ, সেই সবকিছু এই তদন্তের ক্ষেত্রে বা এই বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। বিচার প্রক্রিয়া কিভাবে হলো, কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে কিভাবে দোষী সাব্যস্ত হলেন?
দেখো, একেবারে এই মামলার ক্ষেত্রে মোট চব্বিশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। তার মধ্যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এমএসভিপিও ছিল, কারণ যখন এই শিশুটিকে এখানে উদ্ধার করা হয় তৎক্ষণাৎ তাকে কিন্তু আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ তার দেহে কোথায় কোথায় আঘাতের চিহ্ন ছিল, কি ধরনের আঘাতের চিহ্ন ছিল, এই বিষয়গুলো কিন্তু নিশ্চিত করার জন্য তাকেও তলব করা হয়েছিল, তার সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। এবং এছাড়াও এখানে যেটি অত্যন্ত গুরুত্ব সঙ্গে দেখা হয়েছে, পুলিশের তরফ থেকে বলা হচ্ছে এলাকার যে কটি ক্লোজ সার্কিট ক্যামেরা ছিল প্রত্যেক কটি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করা হয় এবং গেট পদ্ধতি অবলম্বন করে পুলিশ। সেটা কি, ফুটেজের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা হয় যে অভিযুক্তর হাঁটার যে ধরন, অভিযুক্তর এই হাঁটার ধরন দেখেই কিন্তু তাকে চিহ্নিত করা হয়, পরবর্তীতে তাকে চিহ্নিত করে গ্রেফতারও করা হয়। সেক্ষেত্রে শুধু এই গেট পদ্ধতিও নয়, মেডিকেল রিপোর্টেও কিন্তু জোর দেওয়া হয়েছে। সিএফএসএল অর্থাৎ সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিরও সাহায্য নেওয়া হয়েছে। তাদের রিপোর্টেও যে ডিএনএ পাওয়া গেছে সেই ডিএনএতে কিন্তু এই অভিযুক্ত যে দোষী সাব্যস্ত সেই দোষীর ডিএনএও মিলে গেছে।
আচ্ছা,
এবং শুধু তাই নয়, ভিক্ট মানে এক যিনি অভিযুক্ত তার জামাতে ভিকটিমের যে ব্লাডের স্ট্রেন, সেই স্ট্রেনও পাওয়া গেছে। অর্থাৎ এই একদিকে যেমন মেডিকেল রিপোর্ট, অন্যদিকে যে ডিজিটাল এভিডেন্স, যাতে করে কিন্তু প্রাথমিকভাবে অভিযুক্তকে চিহ্নিত করা গেছে।
সব সব রিপোর্টই এমনভাবে এমনভাবে সব রিপোর্ট তৈরি এবং যেমনভাবে সেই রিপোর্টগুলো পেশ করা হয়েছে তাতে সব রিপোর্ট, সব ধরনের সব রিপোর্টই অভিযুক্তের বিপক্ষে গিয়েছে। তারপরেই আজ পর্যবেক্ষণ বিচারকের বিরলতম ঘটনা এ ঘটনা। আগামীকাল কোন সাজা দেওয়া হয় সেদিকে নজর থাকবে। রৌনককে ধন্যবাদ জানাবো। শোনাবো একবার আপনাদের আহ আইনজীবী কি বলছেন, ডিসি নর্থ কি বলছেন এই এই ঘটনা প্রসঙ্গে আজকের বিচার প্রক্রিয়া সম্পর্কে।
ক্যালকাটা পুলিশের ইতিহাসে এটা বড় মামলা হয়ে থাকবে এটা, কারণ এই মামলায় প্রথম আমরা রাইট ব্লকার অ্যাপ্লাই করলাম। এই মামলাটার বড় অংশ দাঁড়িয়ে আছে ডিজিটাল এভিডেন্সের ওপর। আমাদের অনেক ক্ষেত্রে আমরা দেখি যে ইনফ্লুয়েন্সিয়াল বাড়ির কেউ হলে তাদের জন্য অনেক লড়াই করার লোক থাকে, কিন্তু একটি ফুটপাতের মেয়ে, তার জন্য যে লড়াই স্টেটের তরফ থেকে আমরা চেষ্টা করেছি করার, এবং সবাই বিভিন্নভাবে আমাদের এই মামলাটায় হেল্প করে। সাতই জানুয়ারি মামলা শুরু হয়, আজকে জাজমেন্ট হলো, অর্থাৎ ঠিক চল্লিশ দিন সময় লাগলো এই ট্রায়ালটা কমপ্লিট হতে। One thirty seven, one forty, sixty five two এবং একশো আঠেরো এর ওপর যে গ্রিভিয়াস হার্ট হয়েছিল, এই সমস্ত সেকশনগুলোর সঙ্গে সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টের চার্জ, যে যেটা আমরা চার্জ ফ্রেম করেছিলাম, ওটাতেই গিলটি হোল্ড হয়েছে এবং কালকে আমরা ম্যাক্সিমাম পানিশমেন্টের জন্য স্টেটের থেকে প্রেয়ার করব।
একটা heinous crime, very first day থেকে এই কেসটাকে টপমোস্ট প্রায়োরিটিতে রেখেছি। জাজমেন্ট দেওয়া হয়েছে এবং সেখানে অ্যাকিউজডকে দোষী সাব্যস্ত করা হয়েছে। টোয়েন্টি সিক্স ডেজের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করেছিলাম এবং চার্জশিট দিয়েছিলাম। ডিজিটাল এভিডেন্স এখানে দারুণভাবে কাজ করা কাজে লেগেছে। প্রত্যেকটা মানুষের একটা ওয়াকিং প্যাটার্ন থাকে, সেটা বিভিন্ন সিসিটিভি ফুটেজ থেকে তার ওয়াকিং প্যাটার্ন এটাও আমরা ম্যাচ করিয়ে দিতে পেরেছি।
ছাব্বিশ দিনের মধ্যে তদন্ত শেষ, বিচার প্রক্রিয়া শুরু হলো, তারপর চল্লিশ দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ, বিচার মিলল। পরিবার কি বলছে?
একটার দিকে বেশ ভারী রাত্রে, আমি তো চোখে কম দেখি, এখান থেকে দেখি বাচ্চাটা পাওয়া যাচ্ছে না, বাচ্চাটা এখানে নাই। তাও খোঁজাখুঁজি করলো, ওদিকে খোঁজাখুঁজি করছে, এ খুঁজে খুঁজে পাচ্ছে না। এসে মেয়েটা কান্নাকান্নি করছে, বলছে ও বাচ্চাটাকে পাচ্ছি না। ওখান থেকে একজন কে বললো, ওকে বলে ওখানে একটা বাচ্চা কাঁদছে পড়ে আছে। তো এরা সবাই মিলে আরও সব বাচ্চারা মেয়েরা ছিল রাত্রেবেলা, সবাই গেল, ছুটে গেল। বাচ্চারা যখন কোলে করে নিয়েছে, বাচ্চারা মুখের দিকে দেখে দম ফেলছে, এ পেটে পেটে কামড়ে ধরেছে,
কামড়ানোর দাগ ছিল পেটে।
কামড়ে ধরে দেখছি রক্ত ফক্ত বেরিয়ে এই জামাটায়। বাচ্চাটাকে তুলে এনে আমাকে বললো, বাবা দেখো না বাচ্চাটা কি হয়েছে। হ্যাঁ,
এখন কেমন আছে বাচ্চাটা?
এখন বাচ্চাটাকে তো দেখতে পেলাম না, আমার মেয়ে বলছে মেয়েটা ভালো।
একা থাকতেন, আর ক্লোজ সার্কিট ক্যামেরা ছিল ঠিকই, কিন্তু আর কেউ থাকতেন না। সুযোগ বুঝে নিচের ভাড়াটের ঘর বন্ধ, সেইখান থেকে জানলার গ্রিল ভেঙে ঢুকে সাত জন উঠে পড়লেন দোতলায়। উঠে একেবারে গলায় ছুরি ধরে গায়ের গয়না খুলে নিলেন এবং আলমারি পুরো লুট করে সাফ করে নিয়ে চলে গেল। কিন্তু তাদের ধরার উপায় কি? তারা তো সবাই হেলমেট পরেছিল, সাত সাতজন হেলমেট পরেছিল যাতে তাদের আইডেন্টিফাই না করা যায়, যাতে সিসি ক্যামেরার ফুটেজ দেখে তাদের চেনা না যায়।
ওই সব নিয়ে গেছে। আর আমার মাথায় দুই তিনটে টাক মারছে, আরে গলায় এই এই ধরছে, এই ধরনের হাতে দিয়ে সব খুলগে সোনার সব নিয়ে গেছে, এই কেটে গেছে। দেখো না কি যেন এরকম একটা চওড়া, নাকের নিচে কানের নিচে সব নিয়ে গেছে। আর বলে আর বলে চিৎকার করলে মেরে দেবো। আমার কিছু নাই, অনেক মাইয়ে ভাড়া দিয়ে আসছে। হ্যাঁ, ওকে মুখ ঢাকা। কজন ছিল? কজন ঘরে চার পাঁচটা ঢুকছে, না সাতটা দেখছি, ছটা সাতটা।
কজন ছিল?
আমি জানতে পারলাম জিনিসপত্র মানে সোনা দানা যা ছিল সব নিয়ে চলে গেছে। আমাকে ফোন করেছে আমার ওই ভাগনা বউ, পুনে থেকেই ফোন করেছে। আমি থাকি বাগুইহাটিতে, আমার এই বাড়িটা আমার নয়, আমার দিদির বাড়ি এটা। এবারে আমি সকালবেলা এসছি এই ফোন পাওয়ার পরে, এসে দেখছি দিদি খুবই নার্ভাস, ঠিকমতো বলতেও পারছে না কি নিয়ে গেছে না কিছু। দেখি সব লন্ডভন্ড, আলমারি খোলা, আর একটা শোকেস খোলা। এগুলো বলছে তো যে সকাল সাড়ে তিনটা চারটার সময় ওরা বেরিয়ে গেছে, তাতেও পুলিশ দেখছে এগুলো।
আমরা শুনলাম, শুনে আমাদের অবাক লাগলো যে দুটো বয়স্ক, ও তো বয়স্ক মানে ও তো একবারই পঙ্গুই হয়ে আছে, আর ভদ্রমহিলাও তো অনেকটা বয়স না, আমরা তো সকালে শুনলাম, রাতে তো আর শুনিনি। মুখটা চেপে ধরে আর ভজালিটা গলায় দিয়ে তারপরে তো বলেছে চুপ, নাহলে তোর গলায় কেটে দেবো গলাটা। তারপর দেখলাম আলমারি ফালমারি সব খোলা, সব নাক ছবি, হাতে লোহা বাঁধা, চুড়ি, কানে সব খুলে নিয়েছে। তোর একটা গলায় যদি ছুরি ধরে থাকে আর যদি ওরকমভাবে সব লুট করে তাহলে ওরকম ভয় লাগবে না? স্বাভাবিক, আমরা শুনে ভয় লাগছে, আর ও চোখের সামনে দেখেছে ওগুলো।
ভয় তো লাগবেই, ভয় লাগবে না? আমরা সকাল বা পাঁচটার সময় আমার ওয়াইফ ওঠে, উঠে তোমার রাস্তা মর্নিং ওয়াক করে, তখন এখানে দেখছে যে এখানে চেঁচাচ্ছে, কান্নাকাটি করছে। তখন গেছে, গিয়ে দেখছে যে ডাকাতি হয়ে গেছে। আমার পঁয়ষট্টি ছেষট্টি বছর বয়স, আজ পর্যন্ত আমরা জীবনে কোনোদিন দেখি নাই এই নলতা গ্রামে ডাকাতি।
আতঙ্কিত,
আতঙ্কিত তো স্বাভাবিক, আতঙ্ক।
আতঙ্কিত মানে খুবই আতঙ্কিত। আমার তো এখন মনে হয় বাড়ি ফেলে কোথাও মানে যেতেও পারবো না, আমার বাড়িতেও কোনো সময় চলে যেতে পারে।